শি জিনপিং এর দিন শেষ, চীনে এন্ট্রি নেবেন এবার অন্য কেউ। পরিস্থিতি বুঝতে পেরে জিনপিং কি তাহলে নিজের ক্ষমতার মুঠো আলগা করছেন? কিন্তু হঠাৎ করে কেন নিজের ক্ষমতার মুঠো আলগা করছেন জিনপিং? চীনা প্রেসিডেন্ট আচমকা এমন তিনটি সিদ্ধান্ত নিলেন যার জেরে সবকিছু দিনের আলোর মতো স্পষ্ট হয়ে গেল। কেন ক্ষমতা থেকে সরে যেতে চাইছেন জিনপিং? জিনপিং ক্ষমতা ছাড়লে কি অবস্থা হবে চীনের? বহির্বিশ্বের কাছে চীন মুখ থুবড়ে পড়বে না তো? এতে কি ভারত লাভবান হবে? দেখুন, চীনের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে এক নাটকীয় পরিবর্তনের ইঙ্গিত পাওয়া যাচ্ছে, যা দেশটির ভবিষ্যৎ নেতৃত্ব এবং ক্ষমতার কাঠামো নিয়ে আন্তর্জাতিক মহলে নতুন করে জল্পনার জন্ম দিয়েছে। দীর্ঘ ১৩ বছরেরও বেশি সময় ধরে চীনের রাজনীতিতে একচ্ছত্র আধিপত্য বজায় রাখা প্রেসিডেন্ট শি জিনপিং এবার প্রথমবারের মতো নিজের ক্ষমতার কিছু অংশ ভাগ করে দিচ্ছেন দলের অন্যান্য শীর্ষ নেতাদের সঙ্গে। এই সিদ্ধান্ত চীনের অভ্যন্তরীণ রাজনীতিতে যেমন একটি গুরুত্বপূর্ণ পরিবর্তনের সূচনা করেছে, তেমনি আন্তর্জাতিক পর্যবেক্ষকরাও এটিকে গুরুত্বের সঙ্গে দেখছেন। অনেকেই মনে করছেন এটি হয়তো শি জিনপিং এর সম্ভাব্য অবসরের ইঙ্গিত অথবা একটি গুছানো ক্ষমতা হস্তান্তরের সূচনা। গত ৩০শে জুন চীনা কমিউনিস্ট পার্টির পলিট ব্যুরোতে ২৪ জন শীর্ষ নেতার বৈঠকে শি জিনপিং নিজেই ঘোষণা দেন যে কিছু গুরুত্বপূর্ণ নীতিগত ও প্রশাসনিক সিদ্ধান্ত এখন থেকে দল ও সরকারের অন্যান্য দায়িত্বপ্রাপ্ত নেতাদের মাধ্যমেও গৃহীত হবে। অর্থাৎ এতদিন যেসব নীতি কেবলমাত্র শি জিনপিং এর অনুমোদনের ভিত্তিতে কার্যকর হতো, সেগুলি এখন অনেকাংশে বিকেন্দ্রীকরণের পথে যাচ্ছে। এটি শি জিনপিং এর একক কর্তৃত্বের যুগে একটি বড় ধরনের মোড় বলে রাজনৈতিক বিশ্লেষকদের মত। শি জিনপিং এর এই সিদ্ধান্তকে অনেকেই চীনের ভবিষ্যতের রাজনৈতিক রূপান্তরের সূচনার প্রতীক হিসেবে দেখছেন। ২০১২ সালে ক্ষমতায় আসার পর শি দ্রুততার সঙ্গে দল, সরকার ও সামরিক বাহিনীর নিয়ন্ত্রণ নিজের হাতে কেন্দ্রীভূত করেন। তিনি নিজেকে দেশের কেন্দ্রীয় নেতা হিসেবে প্রতিষ্ঠা করেন এবং তৃতীয় মেয়াদে প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করে চীনের রাজনৈতিক ইতিহাসে নজির গড়েন। সাধারণত চীনে প্রেসিডেন্ট দুই মেয়াদের বেশি থাকেন না, কিন্তু শি নিজে সংবিধান সংশোধন করে সেই নিয়ম বদল করেন। ফলে তার নেতৃত্ব নিয়ে বহুদিন ধরে আন্তর্জাতিক মহলে আজীবন শাসন চালিয়ে যাওয়ার আশঙ্কা তৈরি হয়েছিল। কিন্তু বর্তমান সিদ্ধান্তে সেই ধারণা খানিকটা হলেও নড়বড়ে হয়ে উঠেছে। এই পরিবর্তনের পেছনে একাধিক কারণ থাকতে পারে। প্রথমত, চীনের অর্থনীতি বর্তমানে বড়সড় চ্যালেঞ্জের মুখে। রিয়েল এস্টেট খাতে ধস, ক্রমবর্ধমান বেকারত্ব, প্রযুক্তি খাতে মার্কিন নিষেধাজ্ঞা এবং গ্লোবাল সাপ্লাই চেনে বিঘ্ন সৃষ্টি করেছে। এই অবস্থায় একক সিদ্ধান্ত গ্রহণ আর কার্যকর হচ্ছে না, বরং সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ায় দলীয় ঐক্য এবং সমবায় দরকার বলে ধারণা তৈরি হয়েছে। দ্বিতীয়ত, আন্তর্জাতিক কূটনৈতিক চাপও শি জিনপিংকে কিছুটা নমনীয় হতে বাধ্য করেছে। বিশেষ করে আমেরিকা ও ইউরোপের সঙ্গে ক্রমাগত টানাপোড়েন, রাশিয়ার সঙ্গে ঘনিষ্ঠতা নিয়ে সমালোচনা এবং দক্ষিণ চীন সাগরে উত্তেজনার প্রেক্ষাপটে শি চীনের বৈদেশিক নীতিতে নতুন ভারসাম্য আনতে চাইছেন। তৃতীয়ত, রাজনৈতিক বিশ্লেষকদের একটি বড় অংশ মনে করছেন শি নিজেই এখন থেকে ভবিষ্যতের জন্য নেতৃত্ব হস্তান্তরের রাস্তাটি প্রস্তুত করতে চাইছেন। Bureau report, Bangla digital TV.